আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন।
বৃষ্টির ঝুমঝুম শব্দ দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি।
বৃষ্টি হলে একটা জিনিসই ভালো লাগে, সেটা হচ্ছে পরিবেশটা খুবই শান্ত থাকে। তাছাড়া বৃষ্টি ভালোই লাগে না, যদি বছরের প্রথম বৃষ্টি হয় তাও একটু ভালো লাগে।
ওটা
ঘুম থেকে উঠে একবার পুরা ঘরের সবগুলো বিছানা পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু দুঃখের কথা আর কি বলবো, ছোট বাচ্চা থাকলে বিছানা কখনো গুছিয়ে রাখা যায় না।
ভিডিওটি
ছিল আমার গত শুক্রবারের করা, মানে সিরিয়ালি যে ভিডিওগুলো আগে করেছি ওগুলাই আপলোড দিয়েছি এতদিন ধরে। আর শুক্রবার মানে তো একটু ভালো মন্দ খাওয়া।
তো
টমেটোগুলো হচ্ছে গত বছরের ফ্রিজে আমি ফ্রোজেন করছিলাম, আর এই ফ্রোজেন টমেটোগুলো দিয়ে আমি বেশিরভাগ সময় চাটনি বা টমেটো ভর্তা করে খাই।
টমেটো
সরি টু সে, আমার ছেলের কথা শোনা যাচ্ছে, আসলে আমি ভয়েস দিতে একদমই পারছি না। ওকে রুমে রেখে যদি অন্য রুমে চলে যাই ভয়েস দেওয়ার জন্য, সেক্ষেত্রে ও কান্নাকাটি শুরু করে দিবে, জন্য ওকে নিয়ে কিন্তু আমার ভয়েসটা দিতে হচ্ছে। বেশিরভাগ সময় রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি আমার রান্নাঘরটা একটু গুছিয়ে রাখি, এতে করে আমার সকালবেলা খুব ইজিলি কাজগুলো হয়।
ঠিক
কাজ করতে অনেক ভালো লাগে, যদিও ছোটবেলায় আমি খুব অগোছানো ছিলাম। সময়ের স্রোতে স্রোতে এখন সবকিছুই গুছিয়ে করার চেষ্টা করি। রান্নাঘর থেকে শুরু করে পুরো ঘরদোরটা গুছানো থাকলে যেন আমার সব থেকে বড় শান্তি।
সব
থেকে বড় গুছানো কাজটাই যেন হারিয়ে গেছে জীবন থেকে। বলেন তো সে কাজটা কি? এরপরে একটা মেয়ে সব থেকে বেশি কি হারিয়ে ফেলে জানেন? নিজের প্রতি নিজের টেক কেয়ার করা। ঠিকঠাক মতো চুল না স্টাইলেও চলবে আমার, তবে আমার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখতেই হবে। এদিকে কথা বলতে বলতে ডালগুলো কিন্তু প্রায় রান্না হয়ে আসছে, আর টমেটোগুলোও কিন্তু একটু ভাজা ভাজা হয়ে।
সংসার থেকে শুরু করে স্বামী সন্তান সব কিছুই কিন্তু গোছগাছ করে রাখি।
অথচ নিজেকে গুছিয়ে রাখাটা ভুলে গেছে সে কবে। বাস্তবিক পক্ষে আমরা মেয়েরা এমনই। এখন একটা ড্রেস কেনার থেকে আমার ঘরের একটা জিনিস বা একটা আসবাবপত্র কেনা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট।
এখন বাজে দুপুর প্রায় তিনটার মতো।
আর আমার ছেলে এখনো ঘুমায়নি, মানে আমাকে সে ডিস্টার্ব করতেছে। এদিকে আমার পেছন থেকে চুল টেনে ধরে রাখছে।
একা
বাচ্চা সামলানো যে কতটা কষ্ট এটা কিন্তু সবাই বুঝতে চায় না। যাই হোক, কথা বলতে বলতে টমেটোগুলা কিন্তু ভেজে নিয়েছি, আর এখন সেম কড়াইয়ের মধ্যে আমি মরিচ এবং রসুন ভেজে নেব। মাঝে মাঝে বাচ্চাদের উপর খুবই বিরক্ত হয়ে এত বেশি ডিস্টার্ব করে আমাকে।
মাঝে
পরে যখন ভাবি এই তো অল্প কয়দিন পর ওরা বড় হয়ে যাবে, ওদের নিজের একটা জগৎ হবে, আস্তে আস্তে আমার থেকে অনেক দূরে সরে যাবে, এটা ভাবলে কেন জানি বুকটা ফেটে যায় কষ্টে। একটু দুষ্টামি, একটু কষ্ট দেওয়া, একটু আমাকে ডিস্টার্ব করাগুলো মেনে নিতে এখন কষ্ট হলেও পরে কিন্তু ঠিক এগুলাকেই অনেক বেশি মিস করব।
কথাগুলো
আমি বেশিরভাগই আফসোস করি আমার ছেলের দিকে তাকিয়ে। কেন জানেন, ছেলেরা তো বড় হতে হতে মা থেকে অনেকটাই দূরে সরে যায়, আর মেয়েরা বড় হলেও হলেও কিন্তু সুখে দুঃখে মা বাবার পাশে থাকে। আমি বলছি না যে ছেলেরা বাবা মায়ের পাশে থাকবে না, বিয়ের পরে নিজেদের যখন আলাদা জীবন শুরু হয়ে যায়, আলাদা সংসার শুরু হয়ে যায়, তখন তাদের দায়িত্ববোধটা একটু ভিন্ন রকম হয়ে যায়।
ছেলেদের
আমি অনেকক্ষণ সময় নিয়ে ডাল রান্না করি, আর এখন দেখুন ডালের মধ্যে কিন্তু বাগার দিয়ে দিচ্ছি। ডালের কালার যত বেশি সুন্দর হয় ডাল খেতেও কিন্তু তত বেশি মজা হয়। আমি খুব সিম্পলভাবেই ডাল রান্না করি, তাও আমার হাতের ডাল কিন্তু অনেক বেশি মজা লাগে। যা বাবা, এদিক থেকে আমি নিজের প্রশংসাটা নিজেই করে দিলাম। মাঝে মধ্যে একটু নিজের প্রশংসা নিজেকে করতে হয়। যাই হোক, ফেসবুকে একটা কথা আমার খুব বেশি মনে ধরেছিল, যে আমার মেয়ে ততক্ষণই আমার যতক্ষণ না আমার মৃত্যু হয়, আর আমার ছেলে ততক্ষণই আমার যতক্ষণ না সে বিয়ে করে। এই কথাটা একদম চিরন্তন সত্য এবং এই কথাটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আজকের ভিডিওতে রান্নার টুংটাং শব্দগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি, যদিও সবসময় মিউট করে রাখি আমি। যাই হোক, অবশেষে ডালটা চুলা থেকে নামালাম। এতক্ষণে আমার আপুরা নিশ্চয়ই বিরক্ত হয়ে গেছে, এই মহিলা এত বকবক করতেছে আর সামান্য ডাল রান্না করতেছে এত কাহিনী করে। এই আপু এত কাহিনী করে রং ঢং করে ভিডিওটা একটু লম্বা করে বানিয়েছি। আপনাদের ভালো লাগলে দেখেন, না লাগলে দেখেন।
এদিকে
এদিকে মেয়ে টিফিনের জন্য সিঙ্গারা বানাবো, তাই সিঙ্গারার পুরে এভাবে একটু চিকেন দিয়েছি আর বেশি করে আলু দিয়ে তারপর সব মশলা দিয়ে আমি হাতে মেখে কিন্তু পুরটা ভেজে নিব। সিঙ্গারা বানানোর প্রসেস কিন্তু আমি আমার অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, যদি কারো ইচ্ছা হয় তাহলে ভিডিওটা দেখে নিতে পারেন।
ছোট বাচ্চা নিয়ে আসলে সব সময় সব ধরনের ঘরোয়া নাস্তাগুলো বানানো যায় না, যদিও আমার খুব ইচ্ছে করে সব নাস্তা ঘরে বানাবো। তো চাইলে কি হবে, আমার বাচ্চা সারাক্ষণ যে পরিমাণ কান্নাকাটি করে, আমি কোনো মতে ভাত দুটো রান্না করতে কেয়ামত হয়ে যায়।
যাই হোক, আমার বাচ্চাগুলোর জন্য আপুরা দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার ছেলেটা আজকে বেশ কয়েকদিন ধরে অসুস্থ। ছোট বাচ্চা মানুষ, মাসে যদি দু তিনবার জ্বর হয় তাহলে কেমন লাগে বলেন। আজকে কয়েকদিন ধরে ওর সর্দি কাশি লেগেই আছে। সর্দি কাশি হলে সহজে কিন্তু ওর ভালো হয় না, মানে জ্বরটা ভালো হয়ে গেছে তিন দিনের মধ্যে, বাট সর্দি কাশিগুলো এখনো যাচ্ছে না। এদিকে সিঙ্গারার পুরটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে কষলিয়ে কষলিয়ে কিন্তু মাখিয়ে নিতেছি। যাই হোক, অল্প পরিমাণে একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দিব, আর এই অল্প পানির মধ্যে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। সিঙ্গারা পুরটা আমি দুপুরবেলায় রান্না করে রেখেছি, আর রাতে আমি সিঙ্গারাগুলো বানাবো। এদিকে পোলাও রান্না করার জন্য পোলাওয়ের হাঁড়ি বসিয়ে দিয়েছি আর সয়াবিন তেল দিয়ে দিলাম। যাই হোক, অপর চুলায় আমি গরম পানি দিলাম পোলাওয়ের জন্য। পোলাও রান্নাটা আমার কাছে দুনিয়ার সব থেকে সহজ রান্নার মধ্যে একটি মনে হয়। শুক্রবারে আমার মেনুতে ছিল পোলাও, সাথে ছিল টমেটোর চাটনি আর ছিল মেজবানির মাংস। আর মেজবানের গরুর মাংসটা পছন্দ করেন না এমন মানুষ মনে হয় না একটাও আছেন বাংলাদেশে। এদিকে পোলাওয়ের জন্য তেলটা গরম হলে গরম মশলাগুলো দিয়ে একটু নেড়ে দিয়েছিলাম, তারপর পেঁয়াজটা দিয়ে সেটা সাদা সাদা করে ভেজে আমি চালগুলা কিন্তু দিয়ে দিচ্ছি। আর চালটাকে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যাই হোক আপুরা, আমি কিন্তু আপনাদের সাথে পোলাওয়ের কোনো রেসিপি শেয়ার করছি না, মানে আমি দৈনন্দিন যে রান্না করি সেটাই তো শেয়ার করি। যেহেতু পোলাও রান্না করছি তাই পোলাও রান্নাটাই শেয়ার করি। জানি
আমার আপুরা আমার থেকেও অনেক ভালো রান্নাবান্না করতে পারে। এখন পোলাওয়ের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তবে এর পোলাও কেমন জানি পানি পানি হয়, মানে একদম দলা পেকে থাকে, বাট আমার পোলাও মাশাআল্লাহ কিন্তু একদম ঝরঝরে হয়। আর পোলাওয়ের মধ্যে যদি একটু গাজর দেওয়া যায় তাহলে পোলাওয়ের কালারটা কিন্তু আরো বেশি সুন্দর আসে।
তাই
তাই আমি কিছু গাজর কুচি করে দিলাম, আর এভাবে গাজর দিয়ে আরো কিছুক্ষণের জন্য চালগুলো নেড়ে নিচ্ছি।
ছি
গাজরটা কিন্তু গরম পানি দিলে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, সো ওটা এই পর্যায়ে দিলেও কিন্তু সমস্যা নেই। নেড়ে চেড়ে চালটা ভেজে নিয়েছি, আর চালের মধ্যে যখন একটা কুরকুর শব্দ আসবে তখন বুঝে যাবেন যে আপনার চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়েছি। গরম পানি আন্দাজে করে গরম পানি দেয়, তবে আমার কাছে মনে হয় আন্দাজে না দিয়ে আপনি যদি সঠিক পরিমাপ বুঝে গরম পানি দেন তাহলে আপনার পোলাওটা কিন্তু খুব বেশি সুন্দর এবং ঝরঝরে হবে।
একে পে
পোলাওয়ের মধ্যে এক চামচ চিনি এবং এক চামচ গুঁড়ো দুধ আমি সবসময় ব্যবহার করি, এতে পোলাওটা দেখতে সুন্দর হয় এবং খেতেও কিন্তু সুস্বাদু হয়। পোলাওয়ের মধ্যে আর একটু গ্রান বাড়িয়ে দেওয়ার জন্য আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে যখন একটু একটু পানি পানি থাকবে চালগুলা, তখন কিন্তু আমার লবণটা ঠিকঠাক মতো চেক করে নিতে হবে। যদি লবণ কম লাগে সেক্ষেত্রে আরেকটু লবণ বাড়িয়ে দেওয়া যাবে। তবে পানি শুকিয়ে যাওয়ার পরে যদি লবণটা দেওয়া হয় তাহলে কিন্তু আর কোনো কাজেই আসে না, মানে লবণ ঠিকঠাক মতো ব্যালেন্স হয় না। এই পর্যায়ে ভিডিও শেষ দিকে চলে আসছি। একদম সকাল থেকে ভিডিওটা শুরু করেছি আর এখন হচ্ছে বিকালবেলা, আর বিকালবেলাও দেখুন বৃষ্টি হচ্ছে। এর মতো বিদায়, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।